আমার দায়িত্ব যতই বড় হোক না কেন, হারাগাছ, সারাই, হারাগাছ ইউনিয়ন, এই মানুষগুলোর সাথে আমার একটা নারীর টান রয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের অবস্থানটা হচ্ছে সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ, সাধারণ জনগণ, সাধারণ পেশাজীবী সবাই বলছে, আমরা অনেককে দেখেছি, এবার বাংলাদেশ জামাত ইসলামীকে দেখতে চাই। যার কারণে এই সম্ভাবনাময় কাজটাকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে না পারি, তাহলে এই জনগণই কিন্তু আবার আমাদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে। এজন্য প্রথম কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক পরীক্ষা করেছেন। আমাদের দায়িত্বশীলদের শাহাদতের ঘটনা ঘটেছে। আমাদের দায়িত্বশীল সহ ইসলামপন্থী, জাতীয়তাবাদী শক্তি, সকল মুসলিম উম্মাকে একটা কর্নার করার জন্য, কর্নারে গোল দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকারের উপর ভর করে টিকে থাকার একটা নিয়ত করেছিল। তো বাংলার ছাত্র জনতা এটা করতে 5ই আগস্টের পর করতে দেয় নাই। এজন্য এই সংগ্রাম, এই আন্দোলন, এই বিপ্লব, এই চেতনা, এই অবস্থানটাকে সুদৃঢ় করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী দৃঢ় প্রতিজ্ঞ, আর যেন বাংলার জমিনে কোনো রয়ের এজেন্ট, ভারতের দালালদের এজেন্ট, সে আওয়ামী লীগই হোক, অন্য দলই হোক, বাংলাদেশ জামাত ইসলামী জানে কিভাবে প্রতিরোধ করতে হয়। আমরা আল্লাহর কাছে দোয়া করেছি, আমাদের ধৈর্য, আমাদের সহনশীলতা, আমাদের দাওয়াত, আমাদের কাজ আসলে বৈষম্যর হাত থেকে রক্ষা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। এই অসহায় উম্মার জন্য আল্লাহর সাহায্য এবং আল্লাহর কি বিজয় খুব কাছে। এই বিশ্বাস আমরা দৃঢ়তার সাথে করি। আমরা বিশ্বাস করি এই আল্লাহর জমিনে এদেশের মানুষ মানুষের শান্তি ফেরানোর জন্য অনেক অনেক দফা, অনেক অনেক বক্তৃতা দিয়ে আমাদেরকে শুধু ধোকায় দিয়েছে।
গত 15.5 বছরে ধোকা শুধু দেয়নি, বাংলাদেশের এই জমিনে ফ্যাসিস্টদেরকে লালন পালন করার জন্য যারা উঠে পড়ে লেগেছিল, টিভির পর্দায় আমরা দেখতে পেয়েছিলাম অনেক উন্নতি, কিন্তু উন্নতির গোড়ায় আমরা দেখেছি ব্রিজ করতে গিয়ে রডের পরিবর্তে বাঁশও দেওয়া হয়েছে। অতএব এটা জাতি চিহ্নিত করতে পেরেছে। এমত অবস্থায় আমাদের কষ্টের অর্জিত স্বাধীনতা এবং আমাদের শাহাদাতের রক্ত, আমাদের ত্যাগ কোরবানি, মামলা হামলা, নিজের নামের তালিকা, ইসলামকে কুক্ষিগত করার জন্য, ইসলামকে জঙ্গি বানানোর জন্য, ইসলামকে মৌলবাদ বানানোর জন্য, ইসলামকে অসামাজিক একটি অবস্থানে নিয়ে যাওয়ার জন্য যারা এটা পরিকল্পনা নিয়ে কাজ করছিল, আমাদের দৃঢ় বিশ্বাস ছিল আল্লাহ এদের পতন ঘটাবেন, ঘটাবেন, ঘটাবেন। যার কারণে 5ই আগস্টে দুপুরের খাবার জোগাড় হলেও তারা আসলে খাওয়ার সুযোগ পাননি। জনগণ যদি পার্লামেন্ট নির্বাচনে সৎ যোগ্য নেতৃত্ব তৈরি করতে পারে, জনগণের অধিকার পালনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী সদা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। অতএব সামনের নির্বাচন, এ নির্বাচনে আসলে আমাদেরকে ছোট করে দেখার কোনোই সুযোগ নেই, ছোট করে দেখার কোনোই সুযোগ নেই। যার কারণে প্রথমে বলেছিলাম, বাংলাদেশ জামাত ইসলামীকে দেখার জন্য জনগণ এখন উৎসুক, জনগণের মধ্যে উৎফুল্লতা সৃষ্টি হয়েছে। শুধু মুসলমানেরাই নয়, হিন্দুরাও কিন্তু, খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, সকলেই কিন্তু এখন বাংলাদেশ জামাত ইসলামকে দেখতে চায়। বাংলাদেশ জামাত ইসলামী যে কর্মসূচি দিয়েছে, আপনারা যতটুকু এগিয়ে আসছেন, সেই দিন বেশি দূরে নয়, বাংলার এই জমিনে ইসলামী হুকুমত কায়েমের জন্য সৎ যোগ্য নেতৃত্ব জনগণ যেহেতু চাচ্ছে, এদেশে এই নেতৃত্ব প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের কাছে দোয়া চেয়ে এবং সকলের কাছে এতটুকু আরাধনা, এতটুকু প্রার্থনা করার আহ্বান জানাই, আর যেন জাতি কখনো ফ্যাসিস্টদের আক্রমণের শিকার না হয়, এতটুকু প্রত্যাশা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, হারাগাছ পৌরসভা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।